বন্ধুরা, একটা নতুন ভিডিওতে IND Tech Zone YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কমেন্টসের উপর ডিপেন্ড করে ইউটিউবকে একটা মেল করেছিল, তার জবাব পেয়েছি, সে নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। এই আলোচনাটা একদম লাস্টে গিয়ে হবে, কারণ এই আলোচনাতে আপনাদের অনেককে দুঃখ দিতে পারে, বা অ্যাকচুয়ালি দুঃখ নয়। ভিডিওর প্রথমেই বলে দিই, কোনো কোম্পানি বা কোম্পানি কী ধরনের কাজ করছে সে সম্পর্কে আপনাদের ওয়াকিবহাল রাখা, সচেতন রাখা আমাদের একটা দায়িত্ব বলে আমরা মনে করি। সেই জন্য যে সমস্ত কমেন্টসের মাধ্যমে বা আপনারা স্ক্রিনশট পাঠান, সেখান থেকে স্টাডি করার পরে যদি আমাদের মনে হয় যেটা নিয়ে একটু আপনাদের সাবধান করা উচিত, তাহলে আমরা অবশ্যই চেষ্টা করি। আজকের ভিডিওটাও খানিকটা সেরকম। আইডি ফ্রিতে পেয়ে গেছেন এবং সেই কোম্পানি একটা হিউজ অ্যামাউন্ট আপনার wallet এ ব্লক করে রেখে দিয়েছে। স্ক্রিনশট দিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব কেন, আর আপনার আসল আয় বন্ধ করে বা কমিয়ে রাখার চেষ্টা করছে কে। হ্যাঁ বন্ধুরা, ব্যাংকে সিএসপি, আমরা সে নিয়েও আলোচনা করবো। ছোট্ট ভিডিও হবে, স্কিপ না করে দেখুন। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের ভিডিও কন্টিনিউ সবথেকে প্রথমে নোটিফিকেশান আপনার কাছে যাক, আপনি যদি এটা চান অবশ্যই চ্যানেলের যে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানের বেল আইকন, এটা কিন্তু প্রেস করে দিতে ভুলবেন না। বন্ধুরা, স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন আপনারা কোনো একটা কোম্পানির লোগো, বাঁদিকে ডান দিকে NPCI, cash out transaction failed, we apologise your transaction was failed, wallet balance till 15 April is temporary hold for cash out under audit, wallet can not go below 36,371.88। বন্ধুরা, অডিট কিসের এক অডিট? কোম্পানির না আপনার? বন্ধুরা, কোনো না কোনো ইস্যু করে, কোনো না কোনো ইস্যু হয়েছে, কমপ্লেন হয়েছে এই অ্যামাউন্টটার জন্য। যদি ডাইরেক্ট ভাবা যায়, বিভিন্ন কোম্পানি কিন্তু এই সমস্ত বাহানা করেও আপনার wallet এর পয়সা ব্লক করছে। একটুখানি নিচে এসে দেখুন, এই কোম্পানি 36,000 টাকা ক্যাশ আউটের রিকোয়েস্ট করেছে, 2 টাকা মাত্র চার্জ। তার মানে ক্যাশ আউট চার্জ 36,000 টাকা মাত্র 2 টাকায় দিচ্ছে, কমিশনও তার মানে বেশি দিয়ে থাকে। তো এই ধরনের কোম্পানি আপনাদের লোভ দেখিয়ে ফ্রিতে আইডি দিয়ে হঠাৎ করে আপনার wallet ব্লক করে দেবে। এবং এর আগেও আমি বলেছি, বিভিন্ন কোম্পানি ডাইরেক্ট আইডি দিয়ে এইগুলো কিন্তু আপনাদের সাথে বেশি করার চেষ্টা করে, আপনারা সাবধান থাকবেন। আপনাদের মধ্যে অনেকেই ব্যাংকের সিএসপি পাওয়ার জন্য লালায়িত। বন্ধুরা, ব্যাংকের সিএসপি পাওয়ার পরে 1 বছর 2 বছরের পরে আপনার মোহভঙ্গ হয়ে যাবে। কিন্তু imps CSP বা বিভিন্ন সার্ভিস আপনি আপনার দোকানে দিয়ে সুন্দরভাবে সাজিয়ে ইনকাম ভালো করতে পারেন। আর এই সপ্তাহের প্রত্যেক দিন আপনি দোকানে আসছেন এবং ভ্যারাইটি টাইপের ওয়ার্ক করছেন, এর মধ্যে রবিবার একটা ভাইটাল দিন, শনিবার একটা ভাইটাল দিন, যেখানে প্রচুর মানুষের ছুটি থাকে এবং সপ্তাহের শেষ হওয়ার জন্য আপনার কাজের পরিমাণ বেড়ে যায়। কিন্তু bank CSP নিলে এই শনিবার রবিবার আপনাকে ম্যাক্সিমাম বন্ধ রাখতে হবে। রবিবার তো বন্ধ রাখতেই হবে, আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না, অন্যদিনও রবিবারও। তার মানে বিশাল অঙ্কের আয় কিন্তু আপনার থেকে কেটে নেওয়ার একটা রাস্তা, বা কেটে নিল বলে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি মনে হয়। এই পিএস সিএসপিতে কাজ করলে সেই টেনশনের কিছু নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, ব্যাংকের সিএসপিতে অ্যাকাউন্ট ওপেনিং ছাড়া আর তাতে কিছু কমিশন ছাড়া এমন কোনো বিশাল অঙ্কের টাইপ অফ ইনকাম আছে বলে আমার মনে হয়নি। আর যারা নিয়েছেন, যারা 2 বছর পরে ছেড়ে দিয়েছেন, এখন imps CSP বা banking লাইনে কাজ করছেন, তাদের যে রিপোর্ট, তাতে কিন্তু bank CSP আপনার উপর একটা বার্ডেন। তারপরে যদি নিতে ইচ্ছা করেন অবশ্যই সঠিক রাস্তায় অ্যাপ্লাই করে নিন, চেষ্টা করুন, পেলেও পেতে পারেন। সবাই কিন্তু ব্যাংকের CSP পাবে না। বন্ধুরা, ইউটিউবকে মেল করেছিলাম যে ইরিটেট করা প্রচুর কমেন্টস আসছে। ইউটিউব ডাইরেক্ট বলে দিয়েছে সেই সমস্ত ইউজারকে আপনার মতো করে উত্তর দিয়ে কিছুটা টাইম পড়ার জন্য দিন, তারপরে ইউজারকে হাইড করে দিন। যেমনটা পাড়া প্রতিবেশী আপনাকে কেউ টোন করছে, আপনাকে কেউ ইরিটেট করছে, তো আপনি কি করেন? ইগনোর করেন, তার সাথে কথা বলেন না, আপনি ইগনোর করে যান টোটাল। তার মানে এই নয় যে সম্পূর্ণ পাড়া বা গ্রামের সাথে আপনার কোনো অসুবিধা না। আপনাকে যারা ভালো চোখে দেখবে না, আপনি তাদের সাথে কন্ট্যাক্টে থাকবেন না, এটা স্বাভাবিক। ইউটিউবের ক্ষেত্রেও ঠিক তাই। আপনারা প্রচুর মানুষ কাটিং করে, যেমন বিভিন্ন রাজনৈতিক দল করে থাকে না, ছোট্ট একটা ক্লিপ কাটিং করে কাউকে বদনাম করার চেষ্টা। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার জন্য এত টাকা চাচ্ছে। বন্ধুরা, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার জন্য অ্যাকচুয়ালি কি ওই টাকাটা চাওয়া হয় না? আমরা বলেছি বিভিন্ন সার্ভিসের বিভিন্ন সাপোর্ট সিস্টেমে আমাদের আলাদা আলাদা প্ল্যান আছে, আপনাদের সেভাবেই আসতে হবে। বন্ধুরা, ফ্রিতে দেখুন, ধর্মীয় কোনো সংস্থা আমাদের না, বা ভিক্ষাও আমরা কাউকে দিতে চাইছি না। অধিকারে কাজ করতে হবে। আপনি পেমেন্ট করে সাপোর্টের জন্য আমাদের সাথে অধিকার অ্যাপ্লাই করবেন, আর আমরা পেমেন্ট নিয়ে সেই অধিকারের প্রতিদান আপনাকে সাপোর্ট করবো। এটা একদম ক্লিয়ার কনসেপ্ট। আপনি যতই এসে কমেন্টে করুন ডিপিতে ফটো নেই, ডিপিতে কোনো ফটো নেই, আপনি হয়তো কল করেছেন, আপনাকে অনেক কথা হয়েছে, কারণ অ্যাকচুয়ালি সবাই কল তোলে না, আমরা কল তুলি এবং আপনাদের সমস্যা শুনি। সেটা যদি বারবার আপনাদের সমস্যা শুনতে হয়, আপনাদের কোনো কাজে হেল্প করতে হয়, সেটা কখনোই ফ্রি অফ কস্ট হবে না। এখনও বলছি, আগেও বলবো। বন্ধুরা, দান করার যখন স্কোপ আসবে দান করবো। আপনারা যে পেমেন্ট করছেন, যদি লম্বা টাইমে আমাদের সাথে কাজ করেন, অনেক কিছু ফ্রিতে পাবেন, অনেক কিছু। কিন্তু প্রথমেই ফ্রিতে পাবেন এটা ভেবে আসলে আপনিও চরম ভুল করবেন, আমরাও সে সিচুয়েশনে এখন নেই। কারণ আলটিমেটলি আমরা আপনাদের মাধ্যমে ব্যবসা করার জন্য যা কিছু ইনভেস্ট করছি, আমরা কোথাও থেকে কিছু ফ্রি পাচ্ছি না। তো ফ্রি নেওয়ার আশা করে আসবেন না, ইনভেস্ট করুন, আসুন, অধিকার নিয়ে কাজ করুন, ইনকাম করুন। আর সরকার আপনার বিভিন্ন স্কিমে পয়সা দিয়ে আপনার কাছ থেকে ভোটটা নিয়ে নেয়, কোটি কোটি টাকা ইনকাম করে নিচ্ছে। তো এরকম ব্যাপারটা হচ্ছে, ফ্রিতে দিয়ে wallet ব্লক হতে পারে, ফ্রিতে দিয়ে আপনার অধিকার খর্ব হতে পারে, ফ্রিতে দিয়ে আপনি কোশ্চেন করতে পারবেন না, সেটা হতে পারে। বিভিন্ন আরও অনেক আছে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। ফ্রিতে দিয়ে কিভাবে আপনারা পরে বাস খান সেটা জানা আছে। তার থেকে বরঞ্চ পেড আইডি নিন। শুধু আমি নয়, আমাদের মতো অনেক ভালো ভালো ইউটিউবার আছে যারা আপনাদের ফোন খুব একটা তোলেন না, ইমেল করতে হয়, তাদের প্ল্যান মতো পেমেন্ট করতে হয়, তারপরে আপনার সাথে তারা কথা বলে বা তাদের টিম কথা বলে। এটা একদম ক্লিয়ার। যারা ফ্রির জন্য ঘুরছেন আমাদেরকে অ্যাভয়েড করুন না, আমাদেরকে অ্যাভয়েড করুন। অনেক ফ্রি দেওয়ার মানুষ তো আছে, পরে বাস দেবে সেটা আলাদা কথা, সেখানে নিন। কেন ফ্রি দিতে হবে? এই ফ্রি দিলে ভালো হয়ে গেলাম আর ফ্রি না দিলে খারাপ হয়ে গেলাম, এই যুক্তিটা চলতে পারে না। আমরা যেমন বলছি ফ্রি দেব না, ফ্রি ভিডিওতে দেখুন আপনাদের সচেতন করার কাজ করছি, যদি তাও ভালো না লাগে দেখবেন না। ক্লিয়ার কনসেপ্ট। জোর জবরদস্তি কিচ্ছু করছি না। আমি জানি এসব কথা বলার জন্য আমার ভিউ হয়তো কমবে, তাতেও আমার কিছু এসে যায় না। ক্লিয়ার কনসেপশন রেখে কাজ করার চেষ্টা করছি।
পার্সোনালি আপনাকে যদি ডেডিকেটেড সময় দিতে হয়, সাপোর্ট করতে হয়, সেটা আপনাকে পেমেন্ট করেই আসতে হবে। কনসালটেন্সি চার্জ ছাড়া আপনার পেছনে কিছু সময় আমরা দেবো না। অবশ্যই জয়েনিংয়ের আগে কথা বলার জন্য, আপনাকে কনভিন্স করার জন্য, আপনার যা ডিমান্ড সেটা শোনার জন্য অবশ্যই এক দুবার কল হতে পারে, কথা হতে পারে। কিন্তু এটা যদি চান বারবার, তাহলে আপনাকে পেমেন্ট করেই আসতে হবে। এটা আপনি কিভাবে নেবেন আপনার উপরে ডিপেন্ড করছে। দান ভিক্ষা টিক্কা ভেবে অধিকার খর্ব করবেন নাকি অধিকার নিয়ে কাজ করতে আসবেন, আপনার ব্যাপার। কারণ আপনিও সেবা করতে আসছেন না, ইনকাম করতে আসছেন, এটা আপনিও জানেন, আমিও জানি। তাই বিজনেস পারপাসে এলে আসুন, আর দান ধ্যানের জন্য ভিডিও দেখতে থাকুন। প্রচুর মানুষ, প্রচুর বড় টিম, প্রচুর ইনকাম, প্রচুর টার্নওভার, দরকার নেই। লিমিটেড মানুষ, কোয়ালিটিফুল মানুষ, চার্জ দিয়ে আসা মানুষ, যাদেরকে আমরা ডেডিকেটেড সময় দিয়ে সাপোর্ট করতে পারি, আমাদের সেই মানুষগুলোই দরকার। এবং আজ আমি জানি আমাদের মনের মতো যারা ফ্রিতে চায় না, যারা অধিকার নিয়ে সাপোর্ট নিয়ে কাজ করতে চায়, অলরেডি আসছেন এবং আগেও আসবেন। ইরিটেট করা যারা আছেন, যারা কমেন্টস করবেন উল্টোপাল্টা এসে কোনো একটা ক্লিপ, পুরো কথাগুলো বলুন, কি কি কথা হয়েছিল, কি কি দেওয়ার কথা হয়েছিল, লিড দেওয়ার কথা হয়েছিল। লম্বা টাইম কাজ করলে একটা টাইমে গিয়ে মনে হবে আপনি ফ্রিতে আমাদের সাথে জয়েন করেছেন, সাপোর্ট পেতে পেতে, সার্ভিস পেতে পেতে, এরকম টাইমে একটা মনে হবে। কিন্তু সে কথাগুলো বললেন না, শুধু বললেন হোয়াটসঅ্যাপ গ্রুপে। আরে দাদা, হোয়াটসঅ্যাপ গ্রুপে কাউকেই আমরা ফ্রিতে জয়েন করাই না, আমরা বাইরের খিচুড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে নেবই না, একদম ক্লিয়ার। আপনি ইচ্ছা করেও আমাকে জয়েন করাতে পারবেন না, আপনি নিজেও জয়েন করতে পারবেন না, যতক্ষণ না অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনের অ্যাপ্রুভাল হবে। আপনি বুঝতে পারছেন না আমাদের কনসেপ্ট এটা, যেখানে ফ্রিতে খিচুড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপ হয়, আপনি জয়েন করুন না, মানা কে করেছে? প্রয়োজন নেই তো আমাদের। আর যদি আমাদের টিমে এসে কাজ করতে হয়, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকতে হয়, পার্সোনালি আপনি মেসেজ করুন না আমাকে, আপনি উত্তর পেয়ে যাবেন। আপনাকে গ্রুপে কেন থাকতে হয়? কারণ পার্সোনালি আপনাকে কেউ এন্টারটেন করে না, ফ্রিতে আপনার জবাব দেবে না, 3 দিন পরে হোয়াটসঅ্যাপ মেসেজ দেখে, সব রিপোর্ট আছে। আর ইউটিউবে কারা কারা ইউটিউব, আমরা সবাই একটা কমিউনিটি, কে কি হয়, আমি কার, কে কি হয়, এসব জেনে আপনার কি লাভ? আপনি ভিডিও দেখছেন, ভালো লাগলে দেখুন, না লাগলে আপনার রাস্তা দেখুন। কার সাথে কি সম্পর্ক, আপনি কি জ্যোতিষগিরি না ঘটকগিরি করতে এসেছেন, এগুলো থেকে এড়ান। আপনি নিজের ক্যারেক্টার, নিজের শিক্ষা প্রুভ করছেন। আর আপনার কমেন্টের জন্য আমার ইরিটেট হওয়া, আমার রেগে যাওয়া, এটা একটা সাধারণ মানুষের ক্যারেক্টারিস্টিক হয়ে থাকে। দেখবেন আমি ততক্ষণ ভালো জবাব দিই যতক্ষণ আপনার দিক থেকে কোনো ইরিটেট করা কমেন্ট আসছে না। গঠনমূলক আলোচনা করুন না, বিরোধিতা কোনো প্রবলেম না, গঠনমূলক আলোচনা করুন, ভিডিওর উপরে আলোচনা করুন, ভিডিওর উপরে কমেন্ট করুন। আপনি এর বাইরে গেলে আমি আমার ক্যারেক্টারের বাইরে চলে যাব, আর এটা খুব স্বাভাবিক। বন্ধুরা, ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন। আর ফ্রির চক্করে ফ্রি আইডি নিয়ে পরে আইডি ব্লক হবে, বা শুধু bank CSP র পেছনে ছুটে শনিবার রবিবার কাজ করবেন না, অন্য কোনো কাজ করতে পারবেন না। এগুলো থেকে বেরিয়ে আলটিমেটলি banking লাইনে না ভালোভাবে কাজ করুন, মাল্টি টাইপের সার্ভিস দিয়ে ভালো ইনকাম সম্ভব।